বৈশের ছাত্র জনতার উদ্বোধন ঠেকাতে ভারতীয় নাগরিক এনেছিলেন শেখ হাসিনা পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে এমন গুঞ্জন উঠেছে বারবার সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম ও অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট এবং নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখাওয়াত হোসেন এমন সন্দেহ প্রকাশ করেন পাঁচ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কিছু ভিডিও পোশাক পরা বিমানবন্দর দিয়ে বেরিয়ে যাচ্ছে বিমানবন্দরে প্রবেশ পথ রানওয়ে সব জায়গায় দেখা যাচ্ছে এমন দৃশ্য এছাড়াও পাঁচ আগস্ট রাতেও দেখা যায় রাজধানীর বেশ কিছু এলাকায় এলোপাথারি গুলি ছুটতে ছুটতে এগিয়ে যাচ্ছেন পুলিশের পোশাক পরা বেশ কিছু দল এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে গুঞ্জন উঠতে থাকে যে বাংলাদেশ পুলিশের পোশাক পরে এসব সদস্য আসলে পার্শ্ববর্তী দেশ ভারতের নাগরিক সেই হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর এখন প্রাণ ভয় তারাও বিমানবন্দর দিয়ে পালিয়ে যাচ্ছেন নিজ দেশে তবে ঘটনা প্রায় দুই মাস পেরিয়ে গেলেও এখনো সত্যতা মেলেনি এসব ঘটনা গত চব্বিশে সেপ্টেম্বর জুলাই উপত্থানের নানান ঘটনার তদন্তে ছাত্র আন্দোলনে আহতদের দেখতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র বা পম্বু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সেখানে তিনি কথা বলেন আহতদের সাথে পরে তিনি জানান ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশের পোশাকে বাংলাদেশের নাগরিক ছিল পাওয়া গেছে এর প্রাথমিক তথ্য প্রমাণ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা এখানে জানতে পেরেছি যে বেশ কয়েকজন আহত শিক্ষার্থী যারা যাত্রাবাড়িতে এবং গাজীপুরে বা মাওনাতে যারা ছিল এদের জায়গা থেকে আমরা যে প্রমাণটা পাচ্ছি তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো তারা বাংলা ভাষায় কথা বলেনি তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটালিউটারের কথায় উঠে এসে প্রমাণ যা বাংলাদেশের পুলিশের পক্ষে হয়তো করা সম্ভব না একই সঙ্গে কথা বলে নবর্তীকালীন সরকারের বস্ত্র ও পার্ট এবং নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখা অথুসাই তিনি জানান কাশ্মীরি কায়দায় নৃশংসতা ও ব্লক রেট চালানো হয়েছে হয়তো আন্দোলন দমাতে থাকলেও ভিন দেশি নাগরিকের উপস্থিতি ছিল আমি যখন দেখি এই পুলিশের কর্মকাণ্ড আমার কাছে মনে হয় না আমাদের দেশের পুলিশ উনি উইটনেস আছেন এখানে রেকর্ডেড আছে আমি কথা বলতে পারছিলাম না আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে আমি বারবার বলেছি আমাদের দেশে পুলিশ নয় এমনকি ব্লক কি ছিল ব্লক রেড এটা আমি কাশ্মীরের ব্যাপারে শুনেছিলাম ইটস কেম ফ্রম দেয়ার ব্লক রেড সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে তারা দাবি করছেন আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই হিন্দি ভাষায় কথা বলেছেন তবে আদৌ কি বাংলাদেশের পুলিশের পোশাকে বিন্দেশি নাগরিক ছিল কিনা তার নিশ্চিত হতে আরো তদন্তের প্রয়োজন হবে